মহাকাশ বিজ্ঞানীদের মতে আকাশ হচ্ছে মূলত বিভিন্ন রং এর সমষ্টি। বিভিন্ন রঙের সমন্বয়ে যে রং শেষ পর্যন্ত টিকে থাকে সেই রং হচ্ছে নীল। এই কারণে আমরা আকাশকে নীল দেখতে পাই। পক্ষান্তরে কোরআনে বলা হয়েছে যে মহান আল্লাহ তাআলা আকাশকে সুউচ্চে স্থাপন করেছেন। আল্লাহ তাআলা সূরা আল গাশিয়া ১৭ থেকে ১৮ নম্বর আয়াতে বলেছেন, এরা কি উটনীটির দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? আকাশের দিকে দেখো না কিভাবে তাকে উঁচু করে ধরে রাখা হয়েছে? প্রশ্ন হচ্ছে তাদের বক্তব্য অনুযায়ী আকাশ যখন স্রেফ কিছু রঙের সমষ্টি, টুনকো কোনো জিনিস নয়, এমতো অবস্থা এর উচ্চতা এত উপরে হবার অর্থ কি? প্রকৃতপক্ষে কোরআনের উক্ত আয়াতে এমন কোনো কথা বলা হয়নি যা মহাকাশ বিজ্ঞানীদের কথার সাথে সাংঘর্ষিক। শুধু এই আয়াত নয়, বরং সমগ্র কোরআনে একটি আয়াতও এমন নেই যে আয়াত বিজ্ঞানীদের সাথে বৈপরীত্য প্রমাণ করে। মুসলমানদের উচিত হচ্ছে আধুনিক জ্ঞানের প্রতি সম্মান দেখানো, কারণ এই জ্ঞানের ভিত্তি হচ্ছে অভিজ্ঞতা এবং প্রত্যক্ষ গবেষণা। ইসলাম আধুনিক জ্ঞানের শুধু পৃষ্ঠপোষকতাই করে না, বরং এই ক্ষেত্রে মুসলমানদের অগ্রসর হওয়ার শিক্ষা দেয়। দুঃখের বিষয়, আমরা মুসলমানরা পশ্চাত্যের সভ্যতা সংস্কৃতিকে আত্মস্থ গ্রহণ করি, পশ্চাত্যের গবেষণালব্ধ জ্ঞান থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখি। অথচ জ্ঞান বিজ্ঞান অর্জন কোনো এলাকার সাথে বা কোনো ধর্মের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয়। জ্ঞান যে কোনো জায়গা থেকেই এবং কাফের বা মুসলমান যে কারো কাছ থেকে আহরণ করা যায়। কাজেই মহাকাশ বিজ্ঞানীরা যদি নিজেদের গবেষণা এবং অভিজ্ঞতার মাপকাঠিতে আকাশকে বহু রঙের সমষ্টিগত রূপে মনে করে থাকে, তবে এতে এমন কোনো কিছুই নেই যা কোরআনের শিক্ষার বিপরীত। আল্লাহর জন্য সকল প্রশংসা। কোরআনে বর্ণিত বহু বিষয় আধুনিক বিজ্ঞানীরা তাদের গবেষণার মাধ্যমে সত্য প্রমাণ করেছেন।